তুমি চলে যাওয়ার পর থেকে শহরটা কেমন জানি খালি হয়ে গেছে জানো। আশেপাশে কত বড় বিল্ডিং দেখি, তারপর মনে হয় তোমার চলে যাওয়ার কারণে তাদেরও মন খারাপ। তুমি পাশে থাকলে যেই শহর আমার সবচেয়ে প্রিয় লাগে, সেই শহর আমার এখন খালি খালি লাগে। এখানে এখনও সকাল হয়, রোদ ওঠে, আকাশে মেঘলা হয়, দুপুর হয়, বিকাল গড়ায়, সব ঠিকঠাক চলে। তবু কেমন যেন একটা শূন্যতা। শূন্যতা হবেই না বা কেন, তুমি যে নেই। তুমি চলে যাওয়ার পর থেকে আমার সব এলোমেলো হয়ে গেছে জানো। যার জন্য লাইফ বদলে গিয়েছিল একদিন, সেই চলে যাওয়ার কারণে আবার সেই লাইফ আবার বদলে গেল। খুব যত্ন করে তোমার হাতে নিজেকে তুলে দিয়েছিলাম তো, তুমি না থাকার কারণে সব এলোমেলো হয়ে গেল। শহরে সব আছে, তুমি নেই।